অনেক পরিবারে এমন আছে যে বারবার কন্যা সন্তান জন্মগ্রহণ করার কারণে স্ত্রী তালাক হয়ে যাচ্ছে, আছে না এমন? আচ্ছা আচ্ছা, সন্তান দেওয়ার মালিককে এটা, এখানে কি স্ত্রীর কোনো হাত আছে? তাহলে স্ত্রীর অপরাধ কি? বর্তমান যুগে, আধুনিক যুগেও কন্যা সন্তানদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যখন জানতে পারছে কন্যা সন্তান, তখন মেডিসিনের মাধ্যমে মায়ের পেট থেকেই কন্যা সন্তানদেরকে হত্যা করা হচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক, যেটি আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে। সেই সময় আইয়ামে জাহিলিয়াতের যুগে তারা জীবন্ত কবর দিত, আর এখন তাদেরকে দুনিয়ার বুকে আসার সুযোগও দিচ্ছে না, মায়ের পেট থেকেই হত্যা করা হচ্ছে। এই যে নির্মমতা, এটির কারণ হচ্ছে ইসলাম সম্পর্কে স্বচ্ছ জ্ঞান না থাকা, ইসলামের মূল্যবোধ না থাকা। কেননা সন্তান দেওয়ার মালিক স্ত্রী নয়, সন্তান দেওয়ার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। আসমান এবং জমিনের একচ্ছত্র মালিকানা কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাতাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে পুত্র সন্তান দান করেন, যাকে ইচ্ছা করেন তাকে কন্যা সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাথা, আবার আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে পুত্র সন্তানও দেন, আবার কন্যা সন্তানও দেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে নিঃসন্তান করে দেন। সকল ক্ষমতার মালিক, সন্তান দেওয়ার একমাত্র মালিককে। সেজন্য সম্মানিত মুসলিম, আল্লাহ রাব্বুল আলামিন এটি আমাদের পরীক্ষা স্বরূপ আমাদেরকে দুনিয়ার বুকে এভাবেই সন্তানের বন্টন তিনি করে থাকেন। কারো ঘরে আছে কন্যা সন্তান, আবার কারো ঘরে কন্যা সন্তান পুত্র সন্তান উভয়ই দিয়েছেন, কারো ঘরে দিয়েছেন শুধু পুত্র সন্তান। এই যে সন্তান দেওয়ার যে প্রক্রিয়া, সিস্টেম, এটি কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত মুসলিম, যেটি সূরা আশ-শুআরা উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোট করেছেন। এমনকি কন্যা সন্তান জন্মগ্রহণ করার কথা শুনে যাদের চেহারা ফ্যাকাশে বর্ণ হয়ে যায়, যারা চিন্তাগ্রস্ত হয়ে যায়, এটি জাহিলিয়াতের স্বভাব। এটি কিসের স্বভাব? জাহিলিয়াতের স্বভাব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নাহলের আটান্ন এবং উনষাট নম্বর আয়াতে সেটি কোট করেছেন। যারা কন্যা সন্তান জন্মগ্রহণ করার কথা শুনে যাদের মুখ ফ্যাকাশে হয়ে যায়, যারা চিন্তাগ্রস্ত হয়ে যায়, কোন মুমিন বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাসী বান্দা কন্যা সন্তান জন্মগ্রহণ করার কথা শুনে তার মুখ কখনো ফ্যাকাশে বর্ণ ধারণ করতে পারে না, বরং যখনই সে কন্যা সন্তানের শুভ সংবাদ তার কর্ণকুহরে পৌঁছে গিয়েছে, সাথে সাথেই সে কি বলবে? আলহামদুলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে এই দান। কেননা এমন অনেক মানুষ দুনিয়ার বুকে আছে যারা সন্তানের জন্য হাহাকার করছে, আহাজারি করছে, নিঃসন্তান। সন্তানের মর্ম সেই বোঝে যার সন্তান হয় না, নিঃসন্তান, বন্ধা। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, সেই সময়ে সেই সময়ে কাফের মুশরিক যারা ছিল, দুর্বল ইমানদার যারা ছিল, কন্যা সন্তানের সুসংবাদ দিলেই তাদের মুখমণ্ডল কালোবর্ণ হয়ে যেত, ফ্যাকাশে হয়ে যেত, জল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, কালো বর্ণ ধারণ করত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা এটাকে এতটাই অপমানকর মনে করত, কন্যা সন্তান ঘরে আসাকে এতটাই অপমানকর মনে করত, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি, তারা তাদের চেহারাকে লুকাতে চাইতো যে আমার ঘরে কন্যা সন্তান সন্তান জন্মগ্রহণ করেছে, আমার চেহারা কেউ না দেখুক, এই কন্যা সন্তান সম্পর্কে আমাকে কেউ জিজ্ঞাসা না করুক যে তোমার কি সন্তান হয়েছে, এতটাই অপমানকর মনে করত। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আয়ুমসিকুহু আলা হুন, সে ব্যক্তি এতটাই অপমানকর মনে করত যে সে এই কন্যা সন্তানকে জীবিত রাখবে, আম ইয়াদুসসুহু ফিত তুরাব, না তাকে মাটির নিচে জীবন্ত কবর দেবে, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে দেখেন, সেই সময়ে কন্যা সন্তান জন্মগ্রহণ করাটাই ছিল অপরাধ। ইসলাম সেখান থেকেই সর্বপ্রথম কন্যা সন্তান নারীদের অধিকারের বিষয়ে কথা বলেছে। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মশাল নিয়ে আল্লাহর হাবিবের যখন আগমন হলো, যে সময়ে কন্যা সন্তানদেরকে জীবিত প্রথিত করা হতো, কবর দেওয়া হতো, সেই সমাজে আল্লাহর হাবিবের আল্লাহর হাবিব আওয়াজ তুললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কানাত লাহু উনসা ফালাম ইয়াইদহা ওয়া লাম ইউহিনহা ওয়া লাম ইউথির ওয়ালাদাহু আলাইহা আদখালাহু আল্লাহুল জান্নাহ। চিন্তা করতে পারেন, যে সমাজে কন্যা সন্তানদেরকে মাটিতে পুঁতে ফেলা হচ্ছে, কন্যা নারী হিসেবে জন্মগ্রহণ করাকে পাপ মনে করা হচ্ছে, সেই সমাজে আল্লাহর হাবিব আওয়াজ তুললেন, যে ব্যক্তির কন্যা সন্তান জন্মগ্রহণ করবে এবং সে তাকে অবজ্ঞা করবে না, তাকে হেয় প্রতিপন্ন করবে না, সে নিজেকে নিজেকে নিজে প্রেশানিতে তাড়াবে না এবং তাকে ওয়ালাম ইয়াইদেহা, তাকে জীবন্ত কবর দেবে না। আল্লাহর হাবিব বলছেন, কোনো ব্যক্তি এভাবে কন্যা সন্তানের লালন পালন করতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে এই যে নারীর অধিকার, এটি সর্বপ্রথম ইসলামের হাতেই সূচনা হয়েছে, আর সেটি করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাহলে আমরা এই হাদিস থেকে জানলাম কন্যা সন্তান জন্মগ্রহণ করা, যে পরিবারে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে সেই পরিবারের সদস্যদের জান্নাতে যাওয়ার মাধ্যম হচ্ছে কন্যা সন্তান জন্মগ্রহণ করা, যেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত মুসলিম, শুধু তাই নয়, এই কন্যা সন্তান আপনার আমার জাহান্নামে যাওয়ার প্রতিবন্ধক। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, যে ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা লাহু সালাসু বানাত ওয়া সাবারা আলাইহিন্না ওয়া কাসাহুন্না মিন জিদাতিহি কুন্না লাহু হিজাবান মিনান নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার তিনটা কন্যা সন্তান রয়েছে, আল্লাহর হাবিব বলছেন সে তাকে ভালোভাবে ভরণ পোষণ দেয়, তার পোশাক আদি দেয়, আদব আখলাক শিক্ষা দেয়। আল্লাহর হাবিব বলছেন ওই কন্যা সন্তান কিয়ামতের ময়দানে তার জন্য জাহান্নামের পথে প্রতিবন্ধক হিসেবে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করতে পারেন, ইসলামী নারীর অধিকারের বিষয়ে সর্বপ্রথম কথা বলেছে যখন নারী অধিকার ভুলুণ্ঠিত হচ্ছিল, নারী ভোগ্য পণ্যে রূপান্তরিত হয়েছিল, সেই সময়ে ইসলাম নারীদের অধিকারের বিষয়ে সর্বপ্রথম কথা বলেছে। আজ আমাদের নারীবাদীরা কি বলে? আজ আমাদের নারীবাদীরা আমাদের মা বোনদেরকে তাদের ব্রেন ওয়াশ করতে চায় বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য দিয়ে, যে তথ্যের মাধ্যমে যে তারা বলতে চায় যে ইসলাম নারীদের অধিকার থেকে খর্ব করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত মুসল্লিয়ান, ইসলাম নারীকে এতটাই অধিকার দিয়েছে, আপনি কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, একশো চোদ্দটা সূরার একটা সূরা কি পুরুষের নামে আছে? কিন্তু নারীর নামে আল্লাহ রাব্বুল আলামিন স্বতন্ত্র একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। সেখানে নারী অধিকারের বিষয়ে কথা বলা হয়েছে। সেই সূরার নাম কি? সূরাতুন নিসা। নিসা মানে কি? নারী। এই নারীদের বিষয়ে স্বতন্ত্র একটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। সম্মানিত মুসলিম, ইসলাম নারীর সার্বিক নিরাপত্তা নিশ্চিত করেছে। ইসলাম নারীর সার্বিক নিরাপত্তা নিশ্চিত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, হে নবী, আপনি আপনার মুমিন বান্দাদেরকে, আপনি আপনার মুমিন উম্মতদেরকে বলে দিন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। হে নবী, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে অবনীত অবনমিত রাখে, কেননা কাদের থেকে? নারীদের থেকে। এর মাধ্যমে বোঝা যায় ইসলাম নারীর সার্বিক নিরাপত্তা নিশ্চিত করেছে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান, শুধু তাই নয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে, সহিহ বুখারীর মধ্যে এসেছে যে ইসলাম নারীদের সাথে যে উত্তম আচরণ নিশ্চিত করেছে, এই মর্মে সহিহ বুখারীর একটি হাদিস এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইস্তাউসু বিন নিসা, তোমরা নারীদেরকে সদুপদেশ দাও, নারীদেরকে সদুপদেশ দাও। ইসলামের নির্দেশনা দেখেন যে এক সময় নারী হয়ে জন্মগ্রহণ করাকে কুলক্ষণের কারণ মনে করা হতো, পাপ মনে করা হতো, আর ইসলাম বলছে ইস্তাউসু বিন নিসা, নারীদের সাথে অযথা তর্কে লিপ্ত হতে পারবে না, নারীদেরকে ধমক দিয়ে কথা বলতে পারবে না। ইস্তাউসু বিন নিসা, তোমার স্ত্রী, তোমার স্ত্রীকে সদুপদেশ দাও। কেননা ফাইন্নাল মারওয়াতা খুলিকাত মিন দিলাই, নারীদেরকে সৃষ্টি করা হয়েছে আদম আলাইহিস সালামের বাম পাশে পাঁজরের হাড় থেকে। আর পাঁজরের হাড় সোজা থাকে না বাঁকা থাকে? বাঁকা থাকে। আল্লাহর হাবিব সেজন্য বলছেন ওয়া ইন্না আওয়াদা শাইইন ফিদ-দুলাই আলা, কেননা পাঁজরের যে উপরের যে হাড়, এই হাড়টা সবসময় বাঁকা থাকে। তুমি যদি জোর করে সোজা করতে চাও তাহলে তো সেটি ভেঙে যাবে, বিবাহ বিচ্ছেদের কারণ হতে পারে। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইস্তাউসু বিন নিসা, নারীদেরকে সদুপদেশ দাও। সদুপদেশের মাধ্যমে যে মনোমালিন্য হয়েছে এই মনোমালিন্যের সমাধান করে নাও। সুবহানাল্লাহ, এটির নামই ইসলাম। সম্মানিত মুসলিম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ, নারীদের সাথে সদাচার করো, নারীদেরকে ধমক দিও না, নারীদের কথার মূল্যায়ন করো। কেননা সে নারী হয়ে যে তোমার পাশে দাঁড়িয়েছে, অর্ধাঙ্গিনী হয়ে তোমার পাশে দাঁড়িয়েছে, ইসলাম এভাবেই নারীর অধিকার নিয়ে কথা বলেছে। সম্মানিত মুসলিম, শুধু তাই নয়, ইসলাম নারীর অর্থনৈতিক অধিকার নিশ্চিত করেছে। ইসলাম নারীর অর্থনৈতিক অধিকার নিশ্চিত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লিররিজালি নাসীবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন ওয়ালিন-নিসাই নাসীবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন মিম্মা কাল্লা মিনহু আও কাসুর নাসীবাম মাফরুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পুরুষের জন্য যে সম্পদ, মিরাসি সম্পত্তিতে পুরুষের যেমন হক আছে, আবার নারীরও কি ঠিক অনুরূপ হক আছে। পুরুষ অর্থাৎ বাবা মা মারা যাওয়ার পরে তাদের যে পরিত্যক্ত সম্পদ, যে মিরাসি সম্পদ, উত্তরাধিকারী সম্পদে পুরুষের যেমন হক আছে, আবার নারীরও কি আছে? হক আছে। সম্মানিত মুসলিম, ইসলাম নারীর বাক স্বাধীনতার অধিকার নিশ্চিত করেছে। সে নারী হয়ে জন্মগ্রহণ করেছে, ইসলাম তার কতটুকু অধিকার দিয়েছে দেখেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিচ্ছেন, জুমার আলোচনা করছেন, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি খুতবা দিতে দিতে তিনি বলছেন, লা তুগালু ফি মুহুরিন নিসা, নারীদের মোহরের বিষয়ে অতিরঞ্জিত করো না। সেই সময়ে নারীদের জামাত হতো পিছে, নারীরা কোথায় দাঁড়াবে? পুরুষের পিছে। মসজিদে নববীতে সেই সময় মহিলা সাহাবীরা নামাজ পড়তেন। তো সেই সময় একজন নারী দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়িয়ে গিয়ে বলছে, আমার হে আমিরুল মুমিনিন, ইসলাম বলেছে, আপনি কি আল্লাহর কোরআন পড়েন নাই? আল্লাহর কোরআনের মধ্যেই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ। তোমরা যদি নারীদেরকে অঢেল ধন সম্পত্তির মালিক বানিয়ে দাও, তারপরেও তাদের থেকে কিছু নিতে পারবে না। ইসলাম তো আমাদের অঢেল ধন সম্পদ দিতে উৎসাহিত করেছে, আপনি কেন মোহরের ব্যাপারে বলছেন যে অতিরিক্ত মোহর ধার্য করা যাবে না? ওমর ফারুক আমিরুল মুমিনিন, রাষ্ট্রপ্রধান, চিন্তা করতে পারেন, একজন মহিলা সে দাঁড়িয়ে সে প্রতিবাদ করছে আমিরুল মুমিনিনের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বার থেকে নেমে গেলেন। নেমে কি করলেন? নেমে বললেন, আসাবাত ইমরা ওয়া আখতা ওমর। এই মহিলা যে কথা বলেছে সে সঠিক কথা বলেছে, পরক্ষণে ওমর ভুল করেছে। সুবহানাল্লাহ। এটির নামই ইসলাম, এটির নামই ইসলাম। ইসলাম নারীর বাক স্বাধীনতার কথা বলেছে, নারীর বাক স্বাধীনতা নিশ্চিত করেছে। একজন নারী হিসেবে তার কথাকে আমির আল মুমিনিন কিভাবে মূল্যায়ন করলেন? তিনি তো নারীর কথা হিসেবে ফেলে দিতে পারতেন, কিন্তু না, তার কথা যখন সঠিক হয়েছে আমির আল মুমিনিন সাথে সাথে ইসলাম এটি যে আপনার সম্মুখে যখন সত্য এসে উপস্থিত হয়েছে, সামিআনা ওয়া আতানা, সাথে সাথে শুনছি এবং আনুগত্যের সাথে সেটিকে রিসিভ করতে হবে। এটির নামই কি? ইসলাম। সম্মানিত মুসল্লিয়ান, নারীকে মিথ্যা অপবাদ দেওয়ার শাস্তি। নারী হিসেবে জন্মগ্রহণ করেছে, আপনি কোনো নারীকে মিথ্যা অপবাদ দেবেন? ইসলাম দেখেন কি বলেছে, সূরা নূরের চার নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি থুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়া লা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। কোন নারীকে মিথ্যা অপবাদ যারা দিবে, সতীসাধ্যী নারীকে যারা মিথ্যা অপবাদ দিবে, জিনার অপবাদ দিবে, অন্য কোনো মিথ্যা তহমত দিবে, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সে যদি চারজনকে চারটি সাক্ষী উপস্থিত না করতে পারে, তাহলে ওই ব্যক্তির শাস্তি হচ্ছে ইসলামী আইন অনুযায়ী ওই ব্যক্তির শাস্তি হচ্ছে তাকে আশিটি বেত্রাঘাত করো, তাকে আশিটি বেত্রাঘাত করা হবে ইসলামী আইন অনুযায়ী। এখানে শাস্তি শেষ নয়, বরং যে নারীকে তারা মিথ্যা অপবাদ দিচ্ছে, যে ব্যক্তি এই অভিযোগ উচ্চারণ করেছে, উত্থাপন করেছে, সেই ব্যক্তির সাক্ষ্য ইসলামী শরিয়াতে আর গ্রহণযোগ্য হবে না। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন, কোন সতীসাধ্যী নারীর ব্যাপারে কেউ যদি মিথ্যা অপবাদ আরোপ করে, ইসলাম বলে সে যদি যথাযোগ্য প্রমাণ উপস্থিত না করতে পারে, একাধারে চারজন ব্যক্তিকে ঠিক একই টাইমে সেই ব্যাপারে সাক্ষ্য প্রদান করতে হবে। যদি সে সাক্ষ্য প্রদানে ব্যর্থ হয়, ইসলাম বলে ফাজলিদুহুম সামানিনা জালদা, সে যে সতীসাধ্যী নারীর প্রতি মিথ্যা অপবাদ আরোপ করেছে, এই কারণে তাকে আশিটি বেত্রাঘাত করো। এমনকি তাদের সাক্ষী ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা, তাদের সাক্ষী আর কবুল করা হবে না যতক্ষণ পর্যন্ত না না তারা তওবা না করবে। এটির নাম ইসলাম। একজন নারীকে এভাবেই ইসলাম তার মর্যাদা দিয়েছে। এমনকি দেখা যায় মাতৃত্বের স্থানে ইসলাম নারীকে পুরুষের চেয়ে তিন গুণ মর্যাদা বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ইসলাম পুরুষের চেয়ে নারীর কয় গুণ মর্যাদা বাড়িয়ে দিয়েছে? তিন গুণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একদিন এক ব্যক্তি আল্লাহর হাবিবের কাছে আসলেন, এসে বললেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, এই দুনিয়ার বুকে আমি সবচেয়ে ভালো ব্যবহার, উত্তম আচরণ আমি কার সাথে করব? আল্লাহর হাবিব বললেন, ক্বালা উম্মুক, তোমার মায়ের সাথে। ওই ব্যক্তি বলল, ক্বালা সুম্মা মান, আল্লাহর হাবিব এরপরে কার সাথে করব? আল্লাহর হাবিব বললেন, ক্বালা উম্মুক, তোমার মায়ের সাথে। ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, হে আল্লাহর হাবিব, এরপরে আমি আমার উত্তম ব্যবহার, ভালো আচরণ কার সাথে করব? আল্লাহর হাবিব বললেন, ক্বালা উম্মুক। ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, হে আল্লাহর হাবিব, এরপরে কার সাথে? আল্লাহর হাবিব বললেন, ক্বালা আবু, এরপরে তোমার বাবার সাথে। তাহলে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে মাতৃত্বের সম্মানকে আল্লাহর হাবিব তিন গুণ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম, এটির নামই হচ্ছে ইসলাম। ইসলাম নারীকে জ্ঞান অর্জনের প্রতি উৎসাহিত করেছে, জ্ঞান অর্জনের অধিকার দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপ্রসিদ্ধ হাদিস, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটি মুসলিমের উপরেই জ্ঞান অর্জন করা কি ফরজ, ইসলাম বলেছে। সেজন্য দেখা যায় ইসলামের প্রাথমিক যুগে আমাদের উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যেমন একাধারে কোরআনের হাফিজা ছিলেন, আবার হাদিসের বড় মুহাদ্দিস মুহাদ্দিস ছিলেন। দেখা যায় ইতিহাসের মধ্যে এসেছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুই হাজার দুইশো দশটি হাদিসের হাফিজা ছিলেন। সুবহানাল্লাহ। এমনকি সেই সময় বড় বড় সাহাবী যারা, পুরুষ সাহাবী যারা, তারা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পর্দার মধ্য থেকে তিনি ফতোয়া দিতেন, সেই ফতোয়া নকল করে তারা বাইরে ফতোয়া দিতেন। সুবহানাল্লাহ। এত বড় ফকিহ তিনি ছিলেন। তাহলে দেখা যায় ইসলাম নারীদেরকে জ্ঞান অর্জনের প্রতি উৎসাহিত করেছে। আবার শুধু তাই নয়, ইসলাম নারীদেরকে সেই সময় আল্লাহ রসুলের সময় যুদ্ধক্ষেত্রেও নারীরা যেতে পারবে সেই অধিকারও ইসলাম দিয়েছে। স্বয়ং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা উভয়েই আল্লাহর হাবিবের সাথে জিহাদে অংশগ্রহণ করেছিলেন।